Hello, welcome to my YouTube channel. I am Aniket Mukherjee. My channel name Ani for You. Please do subscribe and share to get update for all these video which will be uploaded or uploading right now. Please come to my show, join my show. তো আজকের বিষয় অষ্টম শ্রেণীর জীবন বিজ্ঞানের জীবদেহের গঠন, এর বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ ও কোষীয় বিশেষত্ব সম্বন্ধে আমরা আজকে জেনে নেব। তো শারীরবৃত্তীয় কাজ ও কোষীয় বিশেষত্ব। শারীরবৃত্তীয় কাজ অর্থাৎ কাজ, কাজ তো আমরা সবাই করি। কাজ করার জন্যই আমরা দিনের পর দিন বিভিন্নভাবে পড়াশোনা করে চলেছি, বিভিন্ন কাজকর্মের জন্যই নিজেদেরকে পরিশ্রম করে নিজেদেরকে চালা চালনা করছি। আমরা তো বিভিন্ন কাজ করি, তো আমাদের চোখের সামনে যে পরিবেশ, সেই পরিবেশের বিভিন্ন বস্তু কি কাজ করে? অবশ্যই জড় পদার্থরা কোনো কাজ করে না, কিন্তু যে সমস্ত সজীব পদার্থ অর্থাৎ উদ্ভিদ প্রাণী সম্বন্ধে আমরা জেনেছি, তারা প্রত্যেকেই বিভিন্ন কাজকর্ম কিন্তু করে চলে। আমরা চোখের সামনে দেখতে পাই যে সমস্ত প্রাণীকুলকে, তাদেরকেও দেখা যায় যে কাজ করতে, কারণ তাদেরকে আমরা চোখে দেখি যে কাজ করছে, অর্থাৎ খাওয়া দাওয়া থেকে শুরু করে কোথাও চলে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, সেই কাজকর্ম করতে দেখতে পাওয়া যায়। কিন্তু উদ্ভিদও কি কাজ করে? হ্যাঁ, অবশ্যই কাজ করে। তো বিভিন্ন জীবদেহের যে শারীরবৃত্তীয় কাজ, সেগুলো সম্বন্ধেই আজকে আমরা বিস্তারিতভাবে জানব। সেইটা জানার আগে তো চল চলো আজকে আমরা একটি ইন্টারেস্টিং ভিডিও আমরা দেখে নিই। এই রকম ভিডিও বা বিভিন্ন ছবি আজকে আমাকে আমার বন্ধুবর অম্বর চক্রবর্তী দা ও অর্ঘ্য অধিকারী সে এগুলো আমাকে দিয়ে সাহায্য করেছে, এবং আমারও নিজস্ব কিছু ছবি আছে। যাই হোক, চলো আমরা দেখে নিই সেই ভিডিও। এটি একটি Asian paradise Asian paradise flycatcher বা ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার বলে, অর্থাৎ শাহী বুলবুল। এটা আমরা সুন্দরবনে মাতলা নদীর ধারে অর্ঘ্য অধিকারী এই ভিডিওটি করেছিল, সেই ভিডিওটি আমরা দেখে নিচ্ছি। এখানে দেখা যাবে একটি পাখির শারীরবৃত্তীয় কাজের নমুনা। প্রথমেই দেখা যাচ্ছে পাখিটি একটি গাছে তার বাসা বানাচ্ছে, অর্থাৎ তার ঘর বানাচ্ছে, যেভাবে আমরাও নিজেদের ঘর বাড়ি কিন্তু বানাই। সাদা রঙের লম্বা লেজযুক্ত এই সুদৃশ্য শাহী বুলবুলটি, এটি হচ্ছে পুরুষ শাহী বুলবুল বা মেল ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার। একটু একটু করে তার ঠোঁট দিয়ে সুন্দর করে বাসাটি বানাচ্ছে। ঠোঁটে করে বিভিন্ন বাসার বস্তুয়াদি দ্রব্যাদি সংগ্রহ করে নিয়ে আসছে এবং আস্তে আস্তে বাসা বানাচ্ছে।
এটি ফিমেল, লাল রঙের বাদামি রঙের লেজযুক্ত, লেজটা তুলনামূলকভাবে আকারে ছোট। এইভাবে আস্তে আস্তে তাদের বাসা বাঁধানো হয়ে গেছে। এরপর ডিম পাড়াও হয়ে গেছে, সেইখানে ডিমে সে তা দিচ্ছিল ও বিভিন্ন খাবার সংগ্রহ। এরপর আস্তে আস্তে ডিম থেকে বাচ্চা ফুটে উঠলে খাবার সংগ্রহ করেও খাওয়াবে, যেগুলি সমস্তই একটি শারীরবৃত্তীয় কাজের উদাহরণ। এই যে ডিমে তা দিচ্ছে বাচ্চা বা শাহী বুলবুলটি। লেজটা খুব সুন্দর দেখতে বোঝাই যাচ্ছে, লম্বা লেজ, প্রায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা। এটিকে দুধরাজও বলা হয় বা স্বর্গীয় পাখিও বলা হয়। চলে আসা যাক, ঠিক এরকমভাবেই আরও কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নেওয়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে প্রথমেই পাখিটি একটি মাছকে ঠোঁটে নিয়ে রেখেছে খাওয়ার জন্য। এখানেও দেখা যাচ্ছে একটি পাখি সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছে, তার পেছন পেছন বাকি দুটি পাখি ধাওয়া করছে খাবারের জন্য, নিজেদের মধ্যে অস্তিত্বের টিকে রাখার জন্য সংগ্রাম। এটাও কিন্তু দুটি পাখি উড়ে বেরিয়ে যাচ্ছে, খাদ্য নিষ্ক্রমণ করছে এই পাখিটি। তো এগুলো সমস্তই বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের উদাহরণ তোমাদেরকে দেখানো হলো। তো কি কি ধরনের শারীরবৃত্তীয় কাজ প্রাণীদেহে দেখা যায় সেগুলোই আমরা দেখে নিই। যেমন দেখানো হলো খাদ্য গ্রহণ, খাদ্য গ্রহণের পর সেটিকে পরিপাক করা করে, তারপর সেই পরিপাক হয়ে যাওয়া খাদ্য কোষের মধ্যে শোষিত হয় এবং কোষের কাজে লাগার জন্য আত্তীকরণ করে, অপ্রয়োজনীয় অংশ বের করে দেওয়া হয়, অপাচ্য খাদ্য বহিষ্করণ করা হয়। সমস্ত প্রক্রিয়াটিকে পুষ্টি বলে। আমরা সারা দিন ধরে নিঃশ্বাস প্রশ্বাস নিই, শ্বাসবায়ুর আদান প্রদান তেমনি অন্যান্য প্রাণীরাও করে এবং উদ্ভিদরাও অবশ্যই করে। এই প্রক্রিয়াকে শ্বসন বলে। এছাড়া খাদ্যের সারাংশ শ্বাসবায়ু অর্থাৎ অক্সিজেন যেটা আমরা সংগ্রহ করছি বা নিয়ে বিভিন্ন জায়গাতে যাতে ছড়িয়ে দেওয়া যায়, কারণ যেখান দিয়ে সংগ্রহ করা হচ্ছে শুধু সেইখানটা কাজে লাগলো তা তো হবে না, সারা শরীরেই সেইটি ছড়িয়ে পড়তে হবে, সেই পদ্ধতিকে বলা হয় সংবহন। এছাড়া যে উৎপন্ন ক্ষতিকারক যে সমস্ত বর্জ্য যেগুলো আমাদের অপ্রয়োজনীয় অংশ সেগুলো দেহ থেকে বার করে দিতে হয়, না হলে দেহের বিভিন্ন ক্ষতি হতে পারে, সেই পদ্ধতিকে বলা হয় রেচন। এছাড়া বিভিন্ন কাজে প্রাণী যেরকম দেখা গেল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করতে হয় প্রত্যেকটি কাজে, সেই প্রক্রিয়াকে গমন বলে।
বিভিন্ন রকম উদ্দীপনায় সাড়া দেওয়া ও পরিবেশের সঙ্গে মানিয়ে চলা, এতে সাহায্য করে স্নায়ুকোষ, সেই পদ্ধতিকে স্নায়বিক সমন্বয় বলে। এছাড়া যেভাবে দেখা গেল দুটি পাখি ডিম দিচ্ছে আর কি বাসাতে, এবং আমরা প্রত্যেকেই সংখ্যা বৃদ্ধি করা, অস্তিত্ব রক্ষার জন্য সংখ্যা বৃদ্ধির প্রয়োজন হয়ে থাকে, নাহলে মৃত্যুর পরে তো আস্তে আস্তে সেই প্রাণীটি শেষ হয়ে যাবে। তো সেই জন্য জনন প্রক্রিয়াও একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া দরকার লাগে। ঠিক যেভাবে প্রাণীদেহের মধ্যে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ হয়, সেরকমভাবে উদ্ভিদ দেহতেও বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজ হতে দেখা যায়। যেমন উদ্ভিদ দেহতে একটা নির্দিষ্ট জায়গায় মাটি আঁকড়ে থেকে থাকে, ঠিক সেরকমভাবেই সেই একই জায়গাতে থাকা অবস্থাতেও তাদেরকে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। সেই জন্য মাটি থেকে জল তোলা, পাতায় পরিবহন করা, সূর্যের আলো শোষণ করা, খাদ্য তৈরি করা, অতিরিক্ত জল বাষ্পাকারে বের করা, খাদ্য সঞ্চয় ও পরিবহন করা, এছাড়া ফুল, ফল, বীজ যেরকমভাবে সংখ্যা বৃদ্ধির জন্য দরকার লাগে সেগুলি করে থাকা, এবং নির্দিষ্ট জায়গাতে সোজাভাবে বিভিন্ন বাধা বিপত্তি অর্থাৎ জল, বায়ু, জলের স্রোত, বায়ু এই সমস্ত থেকে যাতে নিজেদেরকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে উদ্ভিদ, সেটাও একটি তার শারীরবৃত্তীয় কাজের মধ্যে পড়ে। তো দেখে নেওয়া যাক, এখানে দেখা যাচ্ছে একটি উদ্ভিদ মাটিতে মূল দ্বারা আঁকড়ে আছে। এই মূলের দ্বারাই মাটির মধ্যে থেকে জল এবং বিভিন্ন খনিজ পদার্থ শোষণ করে এবং মূলের মাধ্যমেই পাতাতে ও উদ্ভিদের বিভিন্ন অঙ্গে বিভিন্ন অঙ্গে সেই জল পরিবাহিত হয়। এরপর পাতার মধ্যে, এই যে পাতা, পাতার মধ্যে সূর্যরশ্মি এসে পড়ে, পাতা একটা চওড়া অংশ দেখা যাচ্ছে, সেখানে সূর্যরশ্মি এসে পড়লো, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এলো এবং মাটি থেকে যে জল এবং খনিজ লবণ গেল, সেইগুলি নিয়ে একসাথে পাতার মধ্যে কি তৈরি হয় না খাদ্য তৈরি হয়। তো এই খাদ্য পাতার মধ্যে তৈরি হওয়ার পর আবার কি হয়, এই যে খাতা পাতার মধ্যে খাদ্য তৈরি হলো, খাদ্য তৈরি হয়ে এই যে ফ্লোয়েম, এই ফ্লোয়েম দিয়ে সেই খাদ্য বিভিন্ন অংশে সঞ্চারিত হয় পরিবহনের মাধ্যমে। জাইলেমের মাধ্যমে মূল থেকে জল ও খনিজ লবণ বিভিন্ন অংশে যায়, পাতার মধ্যে যায়, পাতার মধ্যে থেকে তৈরি হওয়া খাদ্য আবার ফ্লোয়েম কলার মাধ্যমে গোটা উদ্ভিদের শরীরে ছড়িয়ে পড়ে। ঠিক সেইভাবে যেভাবে প্রাণী হচ্ছে নিজেদের বর্জ্য পদার্থ বের করে থাকে, ঠিক সেইভাবে উদ্ভিদও কিন্তু এই পাতার মধ্যে এক ধরনের রন্ধ্র বা ছিদ্র থাকে, যার মাধ্যমে, যেটাকে পত্ররন্ধ্র বলে, অতিরিক্ত জলকে তারা এই পত্ররন্ধ্রের মাধ্যমে বের করে দেয়। এই যে পত্ররন্ধ্র দেখতে পাওয়া যাচ্ছে, এই পত্ররন্ধ্রের মাধ্যমে বের করে দেয়। এইভাবে বিভিন্ন অতিরিক্ত জল বেরিয়ে যায়। এই পদ্ধতিকে বলা হয় বাষ্পমোচন। তো এইগুলো সমস্তই হচ্ছে উদ্ভিদের শারীরবৃত্তীয় কাজের উদাহরণ।
তো প্রাণীদেহে বিভিন্ন কাজ যেরকম পাকস্থলী, যকৃৎ, ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক, মস্তিষ্কের মতো অঙ্গ দ্বারা তৈরি হয়, সেরকমভাবেই উদ্ভিদেরও মূল, কাণ্ড, পাতা ইত্যাদি অঙ্গ বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করা হয়। প্রত্যেকটি জীবদেহেরই তার মানে বিভিন্ন কাজকর্ম করার জন্য বিভিন্ন অঙ্গ দরকার লাগে। সেই অঙ্গ কীভাবে তৈরি হয়? সেই অঙ্গ তৈরি হয় একাধিক কলার মাধ্যমে। সেই কলাগুলি আবার কীভাবে তৈরি হয় না একাধিক কোষের মাধ্যমে। অর্থাৎ একটি জীবদেহ যে বিভিন্ন অঙ্গ দ্বারা তৈরি, অঙ্গতন্ত্র ও অঙ্গ দ্বারা তৈরি, সেই অঙ্গগুলোর আবার তৈরি হয় বিভিন্ন কলার মাধ্যমে, আবার বিভিন্ন কলা তৈরি হয় বিভিন্ন কোষের মাধ্যমে। তো সেই দিক থেকে ধরতে গেলে বলা যায় যে কাজ অনুযায়ী কিন্তু কোষের আকার আকৃতির পরিবর্তন লক্ষ্য করা যায়, আবার গঠনেরও পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রাণীদেহে যেসব কোষ শোষণে কাজে লাগে সেই কোষের আকৃতি হচ্ছে সাধারণত স্তম্ভাকার। এছাড়া ক্ষরণের কাজে যে সমস্ত কোষ ব্যবহৃত হয় সেগুলি সাধারণত ঘনকাকার হয়। আবার প্রাণীদেহের মুখের মধ্যে যে সমস্ত কোষ প্রতিরক্ষায় সাহায্য করে সেগুলো দেখতে অনেকটা মাছের আঁশের মতো হয়। এছাড়া বিভিন্ন অঙ্গ যে সমস্ত কোষগুচ্ছ দিয়ে গঠিত হয় তারা গঠনগতভাবে এক বা আলাদা হলেও কার্যভাবে কার্যগতভাবে মানে কাজের ক্ষেত্রে তারা কিন্তু এক। অর্থাৎ যে অঙ্গ যে কাজ করে সেই অঙ্গের মধ্যে যে সমস্ত কোষ বা কলা থাকে সেগুলো যদি বিভিন্নভাবে আলাদাও হয় কিন্তু তাদের কাজ হচ্ছে একই অভিন্ন হবে। তো কোষ মধ্যস্থ প্রোটোপ্লাজমের বিভিন্ন অন্তঃকোষীয় বস্তু, অর্থাৎ একটি কোষের মধ্যে বিভিন্ন যে কোষীয় অঙ্গাণুগুলো থাকে সেগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, অর্থাৎ অবলম্বন, শোষণ, ক্ষরণ, সংকোচনশীলতা, উত্তেজনা, চাপ ও টান সহ্য করা ইত্যাদি কাজে সেই কোষকে সাহায্য করে। অর্থাৎ কোষীয় অঙ্গাণু একটি কোষের বিভিন্ন কাজে সাহায্য করে। আবার দেখা যায় জীবনের বিবর্তনের সাথে সাথে কোষগুলির প্রোটোপ্লাজমের মধ্যে একইভাবে সমবিভাজন ঘটায় কাজের পার্থক্য ঘটতে দেখা যায়। অর্থাৎ সারা জীবন ধরে একটি জীবের একটি কোষীয় অঙ্গাণু বা কোষগুলি যে একই কাজ করে যাবে তা নয়, আস্তে আস্তে তাদের কাজের ধরনেরও কিন্তু পরিবর্তন হবে। তো এই কোষ সমষ্টি বা কোষগুচ্ছকেই একসাথে বলা হয় কলা। এবার একটু প্রকারভেদে চলে আসা যাক। উদ্ভিদের কোষগুচ্ছ বিভিন্ন ধরনের ভাজক কলা ও স্থায়ী কলা দ্বারা গঠিত হয়। আবার প্রাণীদেহেরও বিভিন্ন ধরনের কোষগুচ্ছ একত্রিত হয় চার ধরনের কলা: আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা। জীবদেহের বিভিন্ন অঙ্গের যে গঠন ও কাজ অনুযায়ী কোষের প্রোটোপ্লাজমেরও গঠনগত বিভিন্ন পরিবর্তন ঘটে। অর্থাৎ অঙ্গ কলাভেদে কোষের কাজও বদলে যায়। যেরম যেরম কাজের জন্য বিভিন্ন যে অঙ্গ, তাদের সেই অনুযায়ী কোষের ধরনেরও পরিবর্তন ঘটে। শুধুমাত্র কোষের নয়, কোষের প্রোটোপ্লাজমেরও বিভিন্ন গঠনগত পরিবর্তন ঘটে থাকে, অর্থাৎ কাজের সুবিধার জন্য। তো আমরা নিচের ছকে দেখে নিই উদ্ভিদ ও প্রাণীদের বিভিন্ন কলার কাজগুলো কীভাবে কার্যভেদে আলাদা ধরনের হয়। তো ভাজক কলা, ভাজক কলার কি কাজ নামেই বোঝা যাচ্ছে বিভাজনক্ষম। এরা নতুন ধরনের অঙ্গ সৃষ্টি করতে পারে, উদ্ভিদের মূল কাণ্ড দৈর্ঘ্য বৃদ্ধি করতে পারে, নতুন পাতা তৈরি করে, মুকুল তৈরি করে, শাখা প্রশাখাও তৈরি করে, ফুল ফলও তৈরি করে। এছাড়া রক্ষণমূলক বিভিন্ন আবরণ গঠনেও, অর্থাৎ কাণ্ড বা পাতার আবরণ তৈরিতেও সাহায্য করে। এছাড়া সংবহন কলা গঠন করে। তো ভাজক কলা থেকে দেখেই বোঝা যাচ্ছে স্থায়ী কলা মানে পার্মানেন্ট টিস্যু, অর্থাৎ এরা একবার তৈরি হয়ে গেলে সেটাই সেইভাবেই থেকে যায়। যারা কি করে মূলত খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহনে সাহায্য করে। কি সঞ্চয় না জল সংবহন, কি সংবহন না জল সংবহন। এছাড়া খাদ্য সংবহনেও সাহায্য করে, ভার বহন ও দৃঢ়তা প্রদান করে, বর্জ্য পদার্থ সঞ্চয় করে, প্রয়োজন মতো সেটা নিষ্ক্রমিত হয়, প্লবতা প্রদান করে, ফল ও বীজের বিস্তারে সাহায্য করে, উদ্ভিদের অঙ্গের টান ও চাপ সহনশীলতা বৃদ্ধি করা, ক্ষত নিরাময় করা, এসব কাজেও প্রয়োজনীয়। অর্থাৎ স্থায়ী কলার মাধ্যমে একটি উদ্ভিদ নিজের সমস্ত জৈবনিক প্রক্রিয়ার মূল কাজগুলি তারা করে থাকে। আর সেই কাজের জন্য যে সমস্ত কলা সেটি তৈরি করে কে না এই ভাজক কলা, অর্থাৎ ভাজক কলা থেকে স্থায়ী কলা তৈরি হয়। ঠিক কীভাবে দেখা যাক কি কি ধরনের ভাজক কলা আছে। এটা হচ্ছে অগ্রস্থ ভাজক কলা। এই যে অগ্রস্থ ভাজক কলা একদম গাছের অগ্রভাগে থেকে থাকে। এছাড়া পার্শ্বস্থ ভাজক কলা থাকে, বিভিন্ন এইসব পাশে পাশে বিভিন্ন পার্শ্বস্থ ভাজক কলা থাকে। এইটি হচ্ছে পার্শ্বস্থ ভাজক কলা, এই এইখানে আছে। এছাড়া যেখান থেকে পাতাগুলো তৈরি হয় সেই সমস্ত জায়গাতে ইন্টারক্যালারি বা নিবেশিত ভাজক কলা থেকে থাকে। এছাড়া মূলের অগ্রভাগেও মূলের অগ্রভাগেও হচ্ছে ভাজক কলা থেকে থাকে, যেটা হচ্ছে মূলের অগ্রস্থ ভাজক কলা। এরপরে চলে আসছি স্থায়ী কলাতে, অর্থাৎ এই যে মূল বা কাণ্ড, মূল কাণ্ড বা পাতা প্রত্যেকটি জায়গাতে যে সমস্ত স্থায়ী কলা সেগুলো দেখানো হচ্ছে কী ধরনের হয়। অঙ্গভেদে দেখা যাচ্ছে কলার কোষগুলির বিভিন্ন ধরনের আলাদা আলাদা গঠনগত বৈচিত্র্য দেখা যায়।
তো তাহলে উদ্ভিদ কলা কি কি দ্বারা গঠিত হয়? ভাজক কলা, স্থায়ী কলা। ভাজক কলার কি কি ভাগ? অগ্রস্থ ভাজক কলা, পার্শ্বস্থ ভাজক কলা, নিবেশিত ভাজক কলা। স্থায়ী কলার কি কি ভাগ? সরল স্থায়ী কলা ও জটিল স্থায়ী কলা, যেগুলো সম্বন্ধে পরবর্তীতে আমরা বিস্তারিত আসব। দেখে নেওয়া যাক বিভিন্ন এই যে অগ্রস্থ ভাজক কলা, এছাড়া মূল বা কাণ্ডের মধ্যে ভাজক কলা ও স্থায়ী কলা কী কীভাবে থাকে সেটাও এখানে দেখানো হচ্ছে। আরও বিস্তারিত এইখানে দেখানো হচ্ছে। যেভাবে উদ্ভিদদের বিভিন্ন কলা দেখা গেল, সেরকম প্রাণীদেহেও বিভিন্ন কলা দেখা যায়, আবরণী কলা, যোগ কলা, স্নায়ু কলা ও পেশি কলা। কি কাজ? আবরণী কলা নামের মধ্যেই কাজ বোঝা যাচ্ছে। দেহের বাইরের ও ভিতরের বিভিন্ন অঙ্গের যে মুক্ত তলগুলি থাকে, যেগুলো আর কি বাইরের পরিবেশের সাথে অথবা অন্যান্য অঙ্গের পাশাপাশি থেকে থাকে, সেই মুক্ত তলের প্রতীক্ষামূলক আচ্ছাদন গঠন করতে সাহায্য করে। যেমন আমরা বাড়ির বাইরে রং করি বা প্লাস্টার করা হয়, সেরকমভাবে প্রত্যেকটি অঙ্গেরও বাইরে এক ধরনের আচ্ছাদন তৈরি করে থাকে এই আবরণী কলা। যারা কি করে? আচ্ছাদন গঠন অবশ্যই করে, সেছাড়া শোষণে সাহায্য করে, ক্ষরণে সাহায্য করে, বিভিন্ন অনুভূতি নিতে সাহায্য করে, কারণ সজীব পদার্থ শুধুমাত্র প্রতিরক্ষা করলে হবে না, বাইরে ভিতরে বিভিন্ন বস্তু যাতে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা করবে, প্রতিরক্ষা করতে পারা, বিভিন্ন বর্জ্য পদার্থ নিষ্ক্রমণ, সেইগুলির কাজে সাহায্য করে। এছাড়া বহিঃকঙ্কাল যেমন আঁশ, রোম, নখ, খুর, এগুলো প্রতিরক্ষামূলক অঙ্গ হিসাবে তৈরি করতে সাহায্য করে এই আবরণী কলা। পরবর্তী হচ্ছে যোগ কলা। দেখে বোঝা যাচ্ছে যোগ অর্থাৎ সংযোগ। কি করে না ভার বহন করে, বিভিন্ন অঙ্গ ধারণ করে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করে, এটাও প্রতিরক্ষা প্রদানে সাহায্য করে, ফ্যাট জাতীয় বস্তু সঞ্চয়ে সাহায্য করে, এছাড়া তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আবরণী কলা ঠিক নিচের পরের দিকেই থেকে থাকে এই যোগ কলা, যেটা সারা শরীরের সাথে সংযোগ রক্ষায় সাহায্য করে। এছাড়া থেকে থাকে পেশি কলা। অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করার বা গমনে সাহায্য করার, খাদ্যকে মুখের থেকে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার জন্য, খাদ্যকে গিলে পৌষ্টিক নালীর মাধ্যমে, মূত্রনালীর মাধ্যমে সংকোচন প্রসারণ, হৃৎপিণ্ড রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, শব্দ সৃষ্টি করা, পেশির যা যা কাজ এই ধরনের এই কাজগুলিতে সাহায্য করে।
গ্রন্থির ক্ষরণ ঘটানোতে সাহায্য করে, মুখের অভিব্যক্তি, দৈহিক ভঙ্গির পরিবর্তন ঘটানো। অর্থাৎ যে কোনো পরিবর্তনশীল অবস্থা তৈরি করার জন্য পেশির যে সংকোচন প্রসারণের মাধ্যমে বিভিন্ন কাজ পেশিকোষের বা পেশিকলার দ্বারা তৈরি ব্যবস্থা হয়ে যায়। নেক্সট হচ্ছে স্নায়ুকলা। স্নায়ুকলা কি করে? সংবেদন গ্রহণে সাহায্য করে, উদ্দীপনা গ্রহণের পরিবহনে সাহায্য করে, দেহের ও বাইরের বাইরের ও ভিতরের পরিবেশের সাথে সমন্বয় সাধনে সাহায্য করে। এছাড়া পেশি সংকোচন প্রসারণ এই সমস্ত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অর্থাৎ স্নায়ু হচ্ছে সুইচের মতো, যার মাধ্যমে সমস্ত কাজ অফ অন হয়ে থাকে। মানে এই হচ্ছে বিভিন্ন পেশির বা কিভাবে কি কাজ করবে, প্রত্যেকটি অংশ কিভাবে কি কাজ করবে সেটি এখানে দেখানো হচ্ছে একটি পাখির মধ্যে কি কি ধরনের কলা থেকে থাকে। এটি হচ্ছে আবরণী কলার কোষগুলি দেখা যাচ্ছে লম্বা আকৃতির। আবার আরেক ধরনের আবরণী কলা, সেখানেও দেখা যাচ্ছে এই ধরনের কোষগুলোর বিভিন্ন গঠনগত বৈশিষ্ট্য। আরেক ধরনের আবরণী কলা যেটা হচ্ছে শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গে দেখতে পাওয়া যায়। তো বিভিন্ন জায়গার আবরণী কলার মধ্যে কোষগুলির আকারগত বিভিন্ন পার্থক্য এখানেও দেখানো হচ্ছে। এটি দেখা যাচ্ছে যে পরিপাকতন্ত্রের মধ্যে কী ধরনের পেশি কলা থেকে থাকে সেটি দেখানো হচ্ছে। পায়ের হাড়ের মধ্যে কী ধরনের, হাড়ের কাছে পায়ের যে পেশি কোষ থেকে থাকে সেটির ধরন দেখানো হচ্ছে। হৃৎপিণ্ডের মধ্যে কীরকম ধরনের পেশি কোষ থেকে থাকে। এবার রক্ত, রক্তর যে কলাগুলি থাকে বা সংযোগ রক্ষাকারী যে কলা সেটি কী ধরনের হয় তার কোষগুলি সেটি দেখানো হচ্ছে। হাড়ের মধ্যে কী ধরনের সংযোগ রক্ষাকারী কোষ থেকে থাকে সেটা দেখানো হচ্ছে, এইটি এক ধরনের। এছাড়া ছোট ছোট অস্থির মধ্যে কী ধরনের কলা থেকে থাকে সংযোগ রক্ষাকারী সেগুলোও দেখানো হচ্ছে। আবার মানুষের মধ্যেও দেখা যাচ্ছে কিভাবে কোষগুলি বিভিন্ন জায়গা অনুযায়ী কীরকম থেকে থাকে। এটি হচ্ছে আবরণী কলার মধ্যে এই ধরনের থেকে থাকে কোষগুলি। পেশি কোষের মধ্যে কী ধরনের থেকে থাকে সেটাও দেখানো হচ্ছে। এছাড়া নার্ভ, নার্ভের মধ্যে কী ধরনের কোষগুলি থেকে থাকে। তো দেখাই যাচ্ছে মূলত অঙ্গভেদে স্থানভেদে কোষ বা কলা, কলার যে কোষগুলি তার হচ্ছে আকার আকৃতিগত পরিবর্তন দেখা যাচ্ছে। প্রত্যেকটি স্থানে অঙ্গভেদে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সংযোগ রক্ষাকারী রক্তের কোষ বা কলাগুলি। অস্থির মধ্যে ছোট ছোট তরুণাস্থি যে থাকে তার মধ্যে কী ধরনের কলা থাকে সেটাও দেখানো হচ্ছে। যাই হোক, আশা করি তোমরা কোষ কলা সম্বন্ধে ধারণা পেয়েছো।
তোমরা ভালোভাবে দিন কাটাও, সুস্থ থাকো, স্বাভাবিক সুস্থভাবে নিজেরা থেকে থাকো, আর পড়াশোনা বাড়ির মধ্যেই করতে থাকো, বাইরে কেউ বেরোবে না। আজকে এই বলেই আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।